আমাদের এখানে আসলে ছোট থেকে প্রায় ষাট থেকে শুরু করে আমাদের তিন লাখ টাকা পর্যন্ত গরু আছে আমাদের এখানে। আলহামদুলিল্লাহ বিভিন্ন দিকে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা সাড়া পাচ্ছি। এখন সারার বলতে আমরা এই শহরের থেকে তুলনামূলক আমরা বিবিরহাট আছে, এদিকে আপনার এক কিলোমিটার আছে, মসজিদ টাকা আছে, যে শহরে আপনার এদিক থেকে আমরা এদিকে সারা কাস্টমার সারা পাচ্ছি। কেন আমাদের এখানে সারা বলতে আপনার কিরকম ধরনের সারা, আমাদের এখানে কোনো আসিল নাই। আসিল বলতে এখানে কোনো আপনার গাড়ি পার্কিংয়ের এরকম জায়গা, এদিকে কোনো এরকম কোনো ট্যাক্স আমাদের এখানে থাকে না। এটার কারণে আমাদের এখানে অন্য অন্য বছর থেকে এবছর কাস্টমার অনেক বেশি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগামী বছর থেকে তিন গুণ কাস্টমার এবার বেড়েছে আমাদের। আমাদের এদিকে হচ্ছে কোনো আসিল বলতে এক প্রকারে হাসিল নাই, গাড়ির যানজট নাই। এখানে মহিলা ক্রেতারা এসে এই দিক সেদিক থেকে কাস্টমাররা মাল নিচ্ছে, দেখে যে সুযোগ সুবিধা আছে আপনারা দেখতেছেন। আমাদের এখানে অনেক কাস্টমার ওই দিক থেকে তুলনামূলক আলহামদুলিল্লাহ আপনাদের কাস্টমার এভাবে বাড়তেছে আর কি। আলহামদুলিল্লাহ ওদিক থেকে যে আছে, আমরাকে বারবার বলতেছে আমি আসিলের কথা, ওই আসিলটা আমাদের এখানে দিতে হচ্ছে না। ওই পাঁচ হাজার টাকা আসিল, দশ হাজার টাকা হাসিল, একটা এক লাখ টাকার গরু নিলে পাঁচ হাজার টাকার উপর হাসিল চলে আসে, ওইটা হচ্ছে যে আসিল দেওয়া হচ্ছে না এখানে। তার চেয়ে আপনার আমাদের এখানে হচ্ছে যে গরুগুলো, এগুলো আমাদের নিজস্ব ফার্মে মামা বাগনা এগুলো আমরা তুলতেছি, পালন করতেছি। এগুলো আমাদের কোনো পিঠ খাওয়া না, এগুলো হচ্ছে কুড়া বসি খাওয়া খাওয়ানো হচ্ছে, ওইরকমভাবে করে আমাদের গরুগুলো লালন পালন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা এবার আমরা ষাট থেকে সত্তরটা গরু তুলছি। আলহামদুলিল্লাহ আগামী বছর তার চেয়ে আমরা বেশি করার ওরকম পরিস্থিতি আছে।
এখানে দাম অনেক কম আছে, কোনো হয়রানি সৃষ্টি হয় না, এখান থেকে তাড়াতাড়ি কিনা যায়, মানুষের বীজ কম আছে, কোনো হাসিল দিতে হয় না, আর না আসা নেওয়ার সুবিধা হয় এখানে। আমরা এখান থেকে আসি জি, দুইটা দুইটা পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার। না, এখানে হাসিলের ব্যবস্থা নেই, এখানে হাসিল না দিয়ে অনুভূতি তো ভালো, দাম অনেক কম কম পড়েছে। না করি নাই, কিন্তু দাম ভালো হয়েছে, এগুলো দেখেন না।